কলেজের শুরুতে বন্ধু বান্ধব ও বড় ভাইয়েরা আমাদের ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমার বিভিন্ন রাইটারের বইয়ের সাজেশন দিয়ে আমাদের কিন্তু এভাবেই কনফিউজ করে। এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো আমি আমার এইচএসসি তে কোন দুই রাইটারের বই পড়ে এইচএসসি তে এ প্লাস নিশ্চিত করেছিলাম। চলো দেখে নে কেন খালেকুজ্জামান স্যারের বইটি থিওরির জন্য বেস্ট। প্রতিটি অধ্যায়ের প্রতি টপিক খুব সুন্দরভাবে পয়েন্ট আকারে ব্যাখ্যা করা আছে এবং প্রত্যেকটি খুব সুন্দর রেলেভেন্ট এক্সাম্পল দেওয়া, যার জন্য টপিকটি বুঝতে খুব সহজ হয়ে যায়। এর বাইরেও প্রতিটি অধ্যায়ের শেষে আমরা দেখতে পারবো জ্ঞানমূলকের জন্য অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে, বিভিন্ন বোর্ডে আসা অনেক এমসিকিউ পেয়ে যাবো যেগুলো আমাদের প্রিপারেশন নিতে অনেক বেশি হেল্প করবে। এবার আমি বলবো এফ এম শহীদুল্লাহ স্যারের বইটি কেন ম্যাথ প্র্যাকটিসের জন্য ভালো। আমরা যখন কোনো চ্যাপ্টার শেষ করব, তারপর আমরা যখন ম্যাথ প্র্যাকটিস আসবো, শুরুতে আমরা কিছু রুলস বা গোল্ডেন রুলস পেয়ে যাবো যেগুলো আমাদের ম্যাথকে ইজি করে দিবে। প্রত্যেকটা ফর্মুলা টাইপ ভিত্তিক ম্যাথ তোমরা পেয়ে যাবো এবং এখানে অনেক অনেক প্র্যাকটিস পাবা যেগুলো তোমাদের প্রিপারেশন কিন্তু একদম সলিড করবে। এই তো গেল আমার দুটি বইয়ের সাজেশন। ওয়েট ওয়েট ওয়েট, এদিকে এদিকে আমার আরো দুটি সাজেশন আছে। অক্ষরপত্র প্রকাশনীর বই, এই বইটি কিন্তু বাজারে এখন অনেক চলছে, এখানেও তোমরা অনেকগুলো ম্যাথ পাবা, থিওরি পাবা, সো তোমরা চাইলে এটিও ফলো করতে পারো। বই তো পড়লাম, কিন্তু ম্যাথ সবচেয়ে বেশি প্র্যাকটিস করবো কই থেকে? তোমরা বাজারে অনেক রকম টেস্ট পেপার পাবা, যে কোনো একটা কিনে ফেলো, নতুন পুরাতন এনিথিং। সেখানে তোমরা কলেজ ভিত্তিক অথবা বোর্ড ভিত্তিক প্রশ্ন সলভ করো। এ তো গেল ফাইন্যান্স, ব্যাংকিং এন্ড ইন্স্যুরেন্সের বুক লিস্টের সাজেশন। ব্যবসা শিক্ষা বিভাগের তোমরা অন্য কোন কোন বিষয়ের বুক লিস্ট সম্পর্কে জানতে চাও তোমরা এখনই কমেন্টে জানিয়ে দাও।